মানুষ চরম অতিষ্ঠ, অতিষ্ঠের কারণে এখন মনে করেন যে এই আম আগায়, এই আম, এই দেখেন এই আম, এখন এই আম পোলা পান্ডা বাইকে খাবে। আসেন দেখাই। এই এই দেখেন, এই যে টক আম, এই রাষ্ট্র ভাই রবি, সজীব আর বাইশতে মনোয়ার, এরা এই হলুদ মশলা এই দিয়ে এই গরমে অতিষ্ঠ হয় সব এখন আম খাচ্ছে। তাছাড়া কী করবে পোলাপানটা? গ্রামে এটাই মজা, এই আম বাকি খাওয়া। এটা শহরে পোলাপানটা খেতে পারবে না, এটা আমরা গ্রামের পোলাপান আমরা খেতে পারবো। আহ আহ কি স্বাদ! শহরে পোলাপান বন্ধুরা তোমরা পারবে না খেতে, চেয়ে চেয়ে দেখবা।
মজায় ভরপুর।
আর আমরা এই খোলা মুক্ত আকাশে আম বেটে খাবো। শুনে আসি এদেরকে কি কি আম খাইলো। না খাও। এই দেখেন, দেখছেন গ্রামের মানুষরা কত মুক্ত আকাশে পরিবেশে। এই দেখেন টক আম এখন সব খাচ্ছে। খাওয়ার শেষ পর্যায়ে ভিডিওটা আমি করতে পারি নাই। আচ্ছা, গরমে কি খাচ্ছ বলো তো? আম আম কেমন লাগছে?
আম ভাল লাগতেছে গরমে।
ভালো লাগতেছে? কোন গাছের আম পাইলে?
জি, এই যে আমাদের গাছের রাস্তার পাশে।
ও তোমাদের এই গাছের? ও, গরমে ভালো লাগছে না?
হ্যাঁ, ভাল লাগছে।
মানে ভাইয়ের সাথে কথা বলি। ভাই, গরমে কি অবস্থা বলেন তো একটু।
গরমে তো দেশের অবস্থা তো খুব ভয়াবহ। এই যে আম খাচ্ছে, এটা শরীরের গরম কাটার জন্য এ ঝাল মরিচ দিয়ে লবণ দিয়ে এটা মাখায় রস বানায়।
ভয়াবহ।
এই যে এইটা খেলে পরে শরীরের গরম কেটে যায়।
এখানটা কি অবস্থা করবি তুই?
মাঠের কি অবস্থা? মাঠের পাট মাঠ
মাঠের অবস্থা তো খুব ভয়াবহ, মাঠে যাওয়ার কায়দা নেই।
অবস্থা না, পাটের কি অবস্থা?
নামাজ পড়লাম।
দশটার পরে পাট তো ওই চিকুন হয়ে গরমে গুড়া শুকায় শুকায় ওইভাবে রয়েছে।
শুধু দর্শক শ্রোতা, আসলে গ্রামে তারপরেও ঠান্ডা পরিবেশ, হ্যাঁ ঠান্ডা ভালো।
মানে এখানে
ভেড়া গরু ছাগল সবাই আসে, দেখেন সবাই খালি গায়ে। হুম, ওই যে এক, ও সুন্দর, হ্যাঁ ওর নাম আছে গে হাবু, ওর অবস্থান কাবু। হ্যাঁ, ছাগলও হিমশিম সজীব, ছাগলও শেষ, বেড়া।
হয়েছে।
আমরা বিকালেও আরও আম খাবো। আহ
আহ,
এদের এতে চাম কাটা লাগে, বুঝছেন? এর চাম কাটা লাগে।
সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ হ্যাঁ সেই স্বাদ না? তাহলে আবার কবে খাবেন বলেন তো?
আবার কালকে তো হাটের দিন, তারপরের দিন খাবো সোমবারে।
হ্যাঁ ইনশাল্লাহ, আলহাম আলহামদুলিল্লাহ।